আসসালামু আলাইকুম। যাদের প্যান্ট ছিঁড়ে এবং ফেটে যায় তাদের জন্য কি করা যায়, তার জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের প্যান্ট ফুটা এবং ছিঁড়ে যায়, ওইখানে আপনারা চাইলে সুন্দর করে ডিজাইনের এমব্রয়ডারির মতো সেলাই দিয়ে নিতে পারেন। এই দেখুন, আমার ব্যাক পকেট একটু ছিঁড়ে গেছে, এর জন্য আমি ব্যাক পকেটে একটি লাভ এঁকে নিলাম। লাভটি প্রথমে আমি একটি কাগজে আঁকলাম, আঁকার পরে কেটে তারপরে ব্যাক পকেটে বসালাম। বসানোর পরে দেখুন, তখন আমি পকেটটা এঁকে তারপরে নিচে একটা কাপড় দিয়ে সেলাই করে দিলাম। এখন এই যে পুরো বডিটা ঘুরাইতে ঘুরাইতে অনেক খারাপ লাগতেছে, এর জন্য বডিটা দিয়ে আবার ফুল পকেটটা ছুটাতে হবে। ছুটানোর পরে দেখুন, খুব সুন্দর করে ছুটিয়ে নিলাম যেন কেটে না যায়, তার জন্য সুন্দরভাবে এমব্রয়ডারি করলাম। এই দেখুন, লাপের মতো এঁকে লাপের ভিতরে ঘুরাই ঘুরাই সুন্দর করে যাতে সুন্দর লাগে। যেহেতু প্যান্টটা ফুটা হয়ে গেছে, যদি সুন্দর না লাগে তাহলে খারাপ দেখা যাবে। এর জন্য দেখুন কি সুন্দরভাবে করতে আছি, যে দেখতে থাকুন। এই যে ওকে, প্রায় হয়ে গেছে। এই যে এরপর আমি পকেটটা প্যান্টে বসিয়ে নেব, যেরকমের ছিল এরকমের বসায় নেব। এই যে 160 সেলাইটা দিয়ে দিতে আছি, দেখুন সেম ওইরকম বসায় নিতে হবে। দেখুন লাগানোর পরে দেখবেন যে কেমন লাগে, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে কেমন লাগে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই দেখুন, এই যে হয়ে গেছে, এই যে সম্পূর্ণ হয়ে গেছে। এবার দেখুন কি সুন্দর লাগতেছে। এই দেখুন।